দীর্ঘ আঠেরো বছরের প্রতীক্ষার অবসান, সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আগামীকাল পঁচিশ ডিসেম্বর বাংলাদেশের মাটিতে পা রাখছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আঠেরো বছরের নির্বাসন শেষে তার এই প্রত্যাবর্তন কেবল একটি সাধারণ ফেরা নয়, বরং দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে এটি দেশের রাজনীতির জন্য এক বিশাল মোড় পরিবর্তনকারী ঘটনা। তারেক রহমান বাংলাদেশের রাজনীতিতে এক প্রভাবশালী নাম। দুই হাজার আট সালে তৎকালীন সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে চিকিৎসার উদ্দেশ্যে লন্ডন পাড়ি দেওয়ার পর থেকে সেখানেই ছিলেন তিনি। নির্বাসনে থাকলেও গত দেড় দশক ধরে সুদূর লন্ডন থেকেই বিএনপির প্রতিটি কৌশল নির্ধারণ ও দলকে ঐক্যবদ্ধ রাখার গুরুদায়িত্ব পালন করছেন। ষাট বছর বয়সী তারেক রহমান সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র। বগুড়ার গাবতলী থেকে বিএনপির রাজনীতিতে তার হাতে খড়ি। দুই হাজার দুই সালে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব হওয়ার পর তৃণমূলকে সংগঠিত করে নিজের নেতৃত্ব প্রমাণ করেন। গত পাঁচই আগস্টের ছাত্র জনতার বিপ্লবের পর বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট সম্পূর্ণ বদলে যায়। এরপর থেকেই তারেক রহমানের দেশে ফেরার দাবি জোরালো হতে থাকে। চলতি বছর জুনে লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তার বৈঠক এবং জানুয়ারিতে হিথ্রো বিমানবন্দরে মা বেগম খালেদা জিয়ার সাথে পুনর্মিলন সবই ছিল তার দেশে ফেরার ইঙ্গিত। দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। ঠিক তার আগেই তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দলীয় নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উদ্দীপনা সৃষ্টি করেছে। দলের নীতি নির্ধারকদের মতে তারেক রহমান দেশে ফিরে সরাসরি নির্বাচনী প্রচারণার হাল ধরবেন। ইতিমধ্যেই রাজনীতিসহ সারা দেশে তার আগমন ঘিরে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। ঢাকার পূর্বাচলে তাকে বিশাল সংবর্ধনা দেওয়ার পরিকল্পনা রয়েছে বিএনপির। সমর্থকদের চোখে তিনি দক্ষিণ এশিয়ার এই গুরুত্বপূর্ণ দেশটির পরবর্তী কর্ণধার এবং আগামীর প্রধানমন্ত্রী। আঠেরো বছর পর দেশে ফিরে তারেক রহমান কি বার্তা দেন এবং বাংলাদেশের আগামী রাজনীতি কোন পথে হাঁটে, এখন সেটাই দেখার অপেক্ষায় পুরো জাতি।